এখানেই আসলে এখান থেকে আর ফেরত যেতে হবে না, এখান থেকেই নিতে হবে।
Welcome to Onelement Marble. দাদা, আপনার নাম আর অ্যাড্রেসটা একটু বলবেন।
আমার নাম প্রকাশ দত্ত, আমার বাড়ি হচ্ছে ভাঙড় কালিকাপুরে।
আচ্ছা, আপনি আমাদের সম্বন্ধে কিভাবে জানতে পেরেছিলেন?
ফেসবুক ইউটিউব থেকে আপনাদের প্রতিষ্ঠানের সম্বন্ধে জানতে পারলাম।
আপনি কতটা মার্বেল এবং গ্রানাইট পারচেস করেছেন?
2000 স্কোয়ার ফুটের মতন মার্বেল আর প্লাস গ্রানাইট পারচেস করেছি।
অন ক্যামেরা আমরা যে সমস্ত রেট বলি, অনেক কাস্টমারের ডাউট থাকে এরকম যে যেটা বলছে ইউটিউবে যাওয়ার পরে রেট বেশি হয়ে যাবে বা অন্য লট দেখাবে। এই সম্বন্ধে আপনি যে সমস্ত আমাদের সম্মানিত কাস্টমাররা আমাদের ভিডিও দেখছেন, in future marble granite purchase করতে চান, তাদের সম্বন্ধে আপনি কি বলবেন?
না না, আপনারা ভিডিওতে যে রেটগুলো বলছেন এখানে আসলেও সেম রেটেই বলছেন, উপরান্ত কিছু কম করলেও করছেন।
পিছনে কিন্তু গাড়ি খালি হচ্ছে, এটা কিন্তু পুরো অনেক্সের গাড়ি এসছে, এটা কিন্তু আজকে খালি হচ্ছে।
হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছি খালি।
আর আমাদের যে এখন পূজা স্পেশাল অফার চলছে, 1000 স্কোয়ার ফুট এবং 1 লক্ষ টাকার মাল নিলে all over West Bengal delivery free.
হ্যাঁ
আপনি এই অফারটা পেয়েছেন কি?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
আচ্ছা, আপনার তাহলে কিন্তু সম্পূর্ণ এই যে তিনটে গাড়িতে মার্বেল এবং গ্রানাইট লোড হয়েছে, টোটাল 2000 স্কোয়ার ফিটের কাছাকাছি, তো সম্পূর্ণটা কিন্তু ফ্রি অফ কস্ট ডেলিভারি পাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রি অফ কস্টেই পাচ্ছি।
আপনি যে লটগুলো পারচেস করেছেন সেই লটগুলো যা রেট ছিল তার উপরে নেগোসিয়েশন করা হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করা হয়েছে।
আচ্ছা
তবে আমার এখনও অনেকটা মাল লাগবে।
আচ্ছা আচ্ছা। আর যারা কিনতে চায়, আমাদের ভিডিও দেখে, আমাদের সম্মানিত কাস্টমার, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এখানে আসুন, দেখুন, দাদা ভালো ভালো জিনিস রেখেছে, অনেক মালপত্রও আছে। এখানেই আসলে এখান থেকে আর ফেরত যেতে হবে না, এখান থেকেই নিতে হবে।